হযরত মারিয়াম আস্তে আস্তে বড় হলেন, সাবালিকা হলেন। হযরতে মারিয়াম একটা পর্দা টানায় সেখানে বসবাস করেন, ইবাদত করেন। উনি ওনার পার্সোনাল গোসলখানার ভিতরে যখন গোসল করতেছেন, এমত অবস্থায় দেখতেছেন একজন নওজোয়ান যুবক সামনে দাঁড়িয়ে আছে। মারিয়াম ডাক দেয়া বলে, তুমি আল্লাহকে ভয় করো, আর তোমার কাছ থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। আমি একটা নেককারিনী মহিলা, আমি কোনো খারাপ মহিলা নই, আমার গোসলখানার ভিতরে তুমি কি করো? ওই যুবক ডাক দিয়া কয়, হ্যাঁ মারিয়াম, তুমি মন খারাপ কইরো না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি আসমানের ফেরেশতা জিব্রাইল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মারিয়াম ডাক দিয়া বলে, বুঝলাম জিব্রাইল, তবে এখানে আপনি কেন আসলেন? কয়, আমি আসছি তোমার একটা সুসংবাদ দেওয়ার জন্য। কয়, কোন সুসংবাদ? কয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গর্ভের ভিতরে একটা ছেলে দান করবে। সুবহানাল্লাহ। মারিয়াম ডাক দেয়া কয়, হ্যাঁ জিব্রাইল, আমাকে কোনো স্বামী আমার নাই, দুনিয়ার জমিনে আমি কারো কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হই নাই, আমার কোনো স্বামী নাই, আর আমি এমন মহিলা নই যে অন্য পুরুষের সাথে আমি মেলামেশা করব, অন্য পুরুষ আমাকে স্পর্শ করে নাই, দুনিয়ার কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমার কোনো স্বামী নাই, তাহলে আমার সন্তান আসবে কোত্থেকে? জিব্রাইল ডাক দিয়া কয়, আল্লাহ চাইলে হবেই। সুবহানাল্লাহ। আর তুমি মানা করলেও হবে না, তুমি বাধা দিলেও হবে না, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে। হ্যাঁ মারিয়াম, তোমার গর্ভে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন, হা করো। হযরতে মারিয়াম হা করলেন। জিব্রাইল দূর থেকে একটা ফুঁক দিয়া দিলেন, গর্ভে ঈসা নবী চলে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাম মায়ের গর্ভে। কোন কোন ঐতিহাসিকগণ লেখেন হযরত ঈসা আলাইহিস সালাম আমাদের মতো স্বাভাবিক মায়ের পেটে 10 মাস ছিল না। যেহেতু আল্লাহ তাআলা বাবা ছাড়া সন্তান দান করবেন, আল্লাহ হয়তো কুদরতিভাবে সময়টা কমায়া দিছে। হযরতে আদম পয়গম্বরের আব্বাও নাই, আম্মাও নাই, হাওয়া আলাইহিস সালামের আব্বা নাই, আম্মা নাই। তবে আদম পয়গম্বরের বাম পাঁজরের উপরের বাঁকা হাড্ডি দিয়ে আল্লাহ হাওয়াকে বানিয়েছেন। আর স্বাভাবিকভাবে আমরা যারা দুনিয়াতে আসলাম, আমাদের আব্বাও আছে, আম্মাও আছে। আর ঈসা আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা একটা কুদরত জানাইয়া দিলেন, আমি আল্লাহ তাআলা পুরুষ ছাড়াও, স্বামী ছাড়াও, বাবা ছাড়াও সন্তান দান করলাম, এর নাম হলো ঈসা। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন। মা মারিয়াম আশ্চর্য হয়ে গেলেন, কেমনে সামলাবো, মানুষ তো আমাকে খারাপ বলবে। জিব্রাইল বলেন, তোমার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার, তুমি কোনো পেরেশান হবা না। হযরতে মারিয়াম আলাইহাস সালাম যখন সামনে গেলেন, মানুষের সামনে গেলেন, আল্লাহ তাআলা আগে শিখাইয়া দিলেন, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আল্লাহ যেভাবে শিখাইয়া দিলেন, হযরতে মারিয়াম ডাক দিয়া বললেন, আমি রোজা রাখছি। রোজা তখনকার জামানার রোজা হলো কথা বলা যাবে না, শুধু এ কথাটা বলা যাবে, I am রোজা, আমি রোজা রাখছি, এ কথাটা বলা যাবে, অন্য কথা বললে রোজা ভেঙে যাব। সুবহানাল্লাহ কর না। আমাগর লেগে কত সহজ। আমাকে বাংলাদেশের মুসল্লিদের যদি কথা কইলে রোজা ভাঙতো, আয় হায়, আমরা রোজা রাখতে পারতাম না। রোজা রাইখা গীবত শেকায়াত করে, মিথ্যা কথা বলে, এমন রোজাদার মুজাহিদনগর নাই। রোজা রেখা আজারে থেকে মসজিদে বইয়াও গীবত শেকায়াত করে, মসজিদে বয়া বয়া তসবি জফে আর মানুষের গীবত শেকায়াত করে। উমুক ইমাম বালানা, উমুক খতিব বালানা, উমুক সাহেব বালানা, উমুক মসজিদের কমিটি ভালো না, এমন গীবত শেকায়াত রোজাদার রোজা রাইখাও করে, এমন এই এলাকায় আছে না নাই? কি বিপদ হইতো যদি কথা বললে রোজা ভাঙ্গে যাইত। হযরত মারিয়াম বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজা রাখছি, মান্নতের রোজা, আল্লাহর কাছে মান্নত মেনেছিলাম, তোমরা আমাকে অপবাদ দিও না, আমার সাথে কথা বইল না। এবার মানুষ ডাক দিয়া বলে, ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। ইয়া উখতা হারুন, হে হারুনের বোন। এখানে ঐতিহাসিকগণ লিখেছেন, হয়তো হযরতে মারিয়ামের হয়তো এক ভাই, আপন ভাই না হোক, চাচাতো ভাই বা মামাতো ভাই, একজন ভালো বুজুর্গ মানুষ এমন ছিল ভাই সম্পর্কে, তবে সে ছিল হারুন নামে নাম, হয়তো সেভাবে সম্বোধন করেছেন, আরে তোমার চাচাতো ভাই, খালাতো ভাই তো সেও তো ভালো মানুষ ছিল, তোমার আব্বা ইমরান তো ভালো মানুষ, তোমার মা হান্না তো ভালো মানুষ। অথবা ইয়া উখতা হারুন দ্বারা লিখেছেন, হয়তো হযরত হারুন আলাইহিস সালামের বংশের মহিলা ছিলেন উনি। সুবহানাল্লাহ বলেন।
যেইভাবে হোক, ওনার ভাই হারুন হোক, ওনার আত্মীয়র ভিতরে হয়তো কোনো ভাইয়ের নাম হারুন ছিল, অথবা হারুন নবীর কথা বলেছেন, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, তোমার ভাই তো ভালো মানুষ, তোমার আব্বা ইমরান ভালো মানুষ, তোমার মা হান্না ভালো মানুষ, কিন্তু তুমি বিবাহ ছাড়া সন্তান পাইলা কিভাবে? ফাআশারাত ইলাই, হযরতে মা মারিয়াম ইশারা দিলেন, আমার সাথে কথা বলার দরকার নাই, আমি রোজা রাখছি, যা বলবার এই কোলের শিশু বাচ্চার সাথে বলো। জোরে কোন সুবহানাল্লাহ। قالوا كيف نكلم من كان في المهد صبيا। লোকজন আরো খেইপা গেল, আরো আশ্চর্য হলো, হে মারিয়াম, তুমি রোজা রাখছো ভালো কথা, আর তুমি বলতেছ তোমার কোলের শিশু বাচ্চার সাথে আমরা কথা বলতাম। ঐতিহাসিকগণ লিখেন, এই ঈসা রুহুল্লাহ কোলের শিশু বাচ্চাটা হয়তো 2.5 দিনের বাচ্চা ছিল, কেউ লিখছে 4 দিনের শিশু বাচ্চা, আবার কেউ লিখেছেন 40 দিনের শিশু বাচ্চা। 2.5 দিনের বলেন, 4 দিনের বলেন, আর 40 দিনের বলেন, কোলের শিশু দুধের বাচ্চা স্বাভাবিকভাবে কথা বলতে পারে না, উনি কোলের মধ্যে চুপ করে বসা আছেন। হযরতে মা মারিয়াম ইশারা দিয়া বললেন, ফাআশারাত ইলাই, ইশারা দিলেন, তোমরা কথা বলতে চাইলে কোলের শিশুর সাথে কথা বলো। এবার লোকজন ডাক দিয়া বলে, এটা তো শিশু বাচ্চা, কোলের শিশু দুধের বাচ্চা কিভাবে আমাদের সাথে কথা বলবে? এতক্ষণ চুপ ছিলেন, যখন লোকজন ডাক দিয়া কয় কোলের শিশু বাচ্চা কেমনে কথা বলবে, এবার আঙ্গুল লড়ায়া লড়ায়া শিশু বাচ্চার জবান আল্লাহ খুলে দিলেন। তিনি ডাক দিয়া বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। সুবহানাল্লাহ বল। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا। কোলের শিশু বাচ্চা কথা বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন। আমরা কার বান্দা? আরো আসতে কোন, আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলাম। হযরত ঈসা মাসিহ ঈসা আলাইহিস সালাম জবাব দিলেন, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। তোমরা আমাকে শিশু ভাইব না, আমি শিশু বাচ্চা হতে পারি, তবে আল্লাহ রাব্বুল আলামিনের একজন গোলাম। আল্লাহ তাআলা আমাকে নবুয়তি দান করেছেন। জাকারিয়া নবী যেমন নবী হয়েছিলেন, ইউসুফ পয়গম্বর যেমন নবী ছিলেন, আদম পয়গম্বর যেমন নবী ছিলেন, হারুন পয়গম্বর যেমন নবী ছিলেন। ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহ তাআলা আমাকে নবুয়তি প্রদান করেছেন, নবী বানিয়েছেন। এখানেই শেষ নয়, মহান আল্লাহ তাআলা আমাকে আসমানি কিতাব দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানি 104টা কিতাবের মধ্যে প্রসিদ্ধ কিতাব হলো চারটা, এর মধ্যে একটা হলো ইনজিল। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইনজিল শরীফ দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ঈসা পয়গম্বর আরো জানায়া দিলেন, আমি একটা বরকতি নবী, আমি যেখানে যাব সেখানে বরকত নাজিল হবে। আমাকে আল্লাহ বলেছেন নামাজ কায়েম করার জন্য, আমাকে আল্লাহ বলেছেন যাকাত প্রতিষ্ঠা করার জন্য, আমাকে আল্লাহ বলেছেন পিতা মাতার খেদমত করার জন্য। হযরত ঈসা আলাইহিস সালাম কোলের শিশু বাচ্চা হয়েও জানায়া দিলেন, আমাকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন, আসমানি কিতাব ইনজিল শরীফ। আমার আল্লাহ তাআলা নবুয়তি প্রদান করেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রতিষ্ঠা করো, পিতা মাতার খেদমত করো, আর আমি একজন বরকতি নবী, আমি যেখানেই যাব সেখানে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ জোরে কও। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মুজিজা দান করেছিলেন। হযরত ঈসা পয়গম্বর হাজার হাজার বছর আগের পুরাতন কোন কবরের সামনে যখন দাঁড়ায় যাইতেন, কবরের সামনে দাঁড়ায় যখন বলতেন কুম বিইযনিল্লাহ, এ কবরে কে আসো, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। হাজার বছর আগের কবরস্থানের কবরের বাসিন্দাও কবর থেকে জীবিত হইয়া সামনে সালাম দিয়া দিত। সুবহানাল্লাহ জোরে কয়। আল্লাহ তাআলা হযরতে মারইয়ামের আলোচনা এনেছেন। ঈসা নবীর কথা বলতে গেলে মারিয়ামের আলোচনা চলে আসে। হযরতে মারিয়ামকে আল্লাহ তাআলা অনেক সাহায্য করেছেন, অনেক নুসরত করেছেন, দুনিয়ার দুনিয়াবি থেকে আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে দান করেছেন। ওই যে আলে ইমরান, ইমরানের স্ত্রী হান্না দোয়া করছিল, আল্লাহ আমার একটা সন্তান দাও, আমি মসজিদের খাদেম বানাবো, আমি মসজিদের গোলাম বানাবো, তোমার গোলাম বানাবো। আল্লাহ দোয়া কবুল করছেন, এক্সট্রা আরো বাড়ায়া আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন। লাইসা যাকারু কাল উনসা, আল্লাহ জানায়া দিলেন তোমার মেয়ে হইছে, মন খারাপ কইরো না, আমি আল্লাহ অনেক পুরুষের চাইতেও তাকে আমি আল্লাহ সম্মানিত বানাবো। আল্লাহ তো তাকে সম্মানিত বানিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, জান্নাতের ভিতরে কয়েকজন মহিলার সাথে আমাকে আল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ করায়া দিবেন। ফেরাউনের বিবি আসিয়া, আরেকজন হলো মা মারিয়াম। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজার যখন ইন্তেকাল হয় তখন আম্মাজান খাদিজাকে বলেন, খাদিজা তুমি মরে যাচ্ছ, মন খারাপ কইরো না, কবরে একলা কেমনে থাকবা, মন খারাপ কইরো না, কবরে তোমার সাথে তোমার কয়েক সতীনের দেখা হবে। সুবহানাল্লাহ। আরো জোরে কোন। আম্মাজান খাদিজা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যত দূর জানি আপনি আমাকে ছাড়া অন্য কোনো দ্বিতীয় বিবাহ করেন নাই এখনো পর্যন্ত, তাহলে সতীন আসলো কিভাবে? আল্লাহর হাবিব জানায়া দিলেন, খাদিজা তুমি দুনিয়া ছেড়ে চলে যাইবা ঠিক আছে, তবে জান্নাতে কয়েকজন মহিলার সাথে আল্লাহ আমাকে বিবাহ পড়ায়া দিবেন। এর মধ্যে একজন হলো ফেরাউনের বিবি আসিয়া, আরেকজন হলো মা মারিয়াম তথা মারিয়াম আলাইহাস সালাম। এ দুজন তোমার সাথে দেখা করবে, তোমার কষ্ট হবে না। সুবহানাল্লাহ বলে। আর একদিকে মিলাইলে দেখা যায় সুগরা কুবরা নতিজা মিলাইলে দেখা যায় হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হাবিবের জান্নাতি বিবির দুনিয়াবি ছেলে। জোরে সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক মুজিজা দান করেছেন। এর মধ্যে একটা মুজিজা হলো কুম বিইজনিল্লাহ, মরা মানুষ জিন্দা করা। সুবহানাল্লাহ কন। মরা মানুষ জিন্দা কি ঈসা নবীর হুকুমে না আল্লাহর হুকুমে? কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়াও বললে আল্লাহর হুকুমে দাঁড়ায়া যায়। সুবহানাল্লাহ জোরে কন্যা। আজকে এ পর্যন্তই ভাইয়েরা আমার। ঈসা আলাইহিস সালাম মা মারিয়ামের ঘটনা, এই ইতিহাস কোরআন থেকে বললাম কেন? কারণ রবিউল আউয়াল মাস চলে আসতেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস থেকে আমরা অনেক কথা শুনবো, তো তাই ঈসা আলাইহিস সালামের জামানা থেকে কিছু কথা শুরু করলাম, সামনে জুমায় বাকি কথা হবে। আল্লাহ তাআলা মা মারিয়ামকে যেভাবে সন্তান দান করেছেন, বাবা ছাড়া সন্তান দান করেছেন, মা মারিয়ামের মা হান্নাকে আল্লাহ মেয়ে দান করেছেন, সন্তান ছিল না। জাকারিয়া নবীর ছেলে ছিল না, ছেলে দান করেছেন কে? একটা কথা মনে রাখবেন, কাহারও যদি সন্তান না হয় আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা আর চেষ্টা করা। ডাক্তারি চিকিৎসা বলেন, হামদর্দের চিকিৎসা বলেন, আয়ুর্বেদিক চিকিৎসা বলেন, হোমিও চিকিৎসা বলেন, কবিরাজি চিকিৎসা বলেন, চিকিৎসাও করবেন, পাশাপাশি মান্নত করবেন যে আমার যদি সন্তান হয় একটা গরু আল্লাহর রাস্তায় খাওয়ায় দিমু, জবে কইরা মসজিদে 1 লাখ টাকা দিমু, 10,000 টাকা দিমু, মসজিদে 100 টাকা দিমু, এমন মান্নত করবেন। এতিমখানায় এত হাজার টাকা মান্নত করলাম, আমার যদি ছেলে হয়, মেয়ে হয়, সন্তান হয়, বড় একটা অ্যামাউন্ট আপনার তৌফিক অনুযায়ী যতটুকু সম্ভব আল্লাহর রাস্তায় ব্যয় করার মান্নত করবেন, যেমনটা করেছিলেন জাকারিয়া নবী, যেমনটা করেছিলেন ওই যে আপনি যদি আমারে ছেলে দেন তাহলে নবী বানায় দিয়েন, আমার কামাই লাগতো না। ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ দান করছেন। আর হান্না দোয়া করছেন, আল্লাহ আমার সন্তান দাও, এই সন্তান মসজিদের খাদেম বানায় দিব, এমন মান্নত করবেন। আল্লাহ তাআলা যাদের ছেলে মেয়ে নাই প্রত্যেককে আল্লাহ তাআলা যেন নেক সন্তানের বাবা মা হওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। হযরত ইমরান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, গর্ভে সন্তান। হান্না তো মান্নত করেছেন, তত মারিয়ামের মা মান্নত করেছেন, যদি তুমি সন্তান দাও তাহলে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায়া দেব। এই সন্তানের কামাই রোজগার আমরা খাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ সন্তান দিয়েছেন, তবে সন্তান জন্মগ্রহণ করার আগেই, পৃথিবীর জমিনে সন্তান আসার আগেই ইমরান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ভাইয়ারা আমার, বন্ধুরা আবার, হযরতে মারিয়াম যখন জন্ম হলো, মারিয়ামের মা ডাক দিয়া কয়, ওয়াজাতুহা উনসা, আয় আল্লাহ আমি তো মেয়ে সন্তান জন্ম হয়েছে আমার, ভেবেছিলাম যদি ছেলে সন্তান জন্ম লাভ হয় তাহলে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানায়া দেব। আমার মান্নত করা ঠিক আছে, নিয়ত ঠিক আছে, খালেস নিয়তে আমি মান্নত মেনেছিলাম, তবে এখন তো মেয়ে হয়েছে, আমি কিভাবে তাকে খাদেম বানাবো? তিনি নার্ভাস হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন গাইবী আওয়াজ দিয়া জানায়া দিলেন, লাইসা যাকারু কাল উনসা। পৃথিবীর অনেক মহিলা এমন আছে যারা লক্ষ লক্ষ পুরুষের চাইতেও আরো শ্রেষ্ঠ। হে হান্না, হে আলে ইমরান, তুমি মন খারাপ কইরো না, পেরেশান হয় না, তোমাকে আমি আল্লাহ কন্যা সন্তান দান করলাম, এটাকে আমি আল্লাহ কোটি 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 পুরুষের চাইতে আমি আল্লাহ তোমার কন্যাকে আমি আল্লাহ দামি বানায় দিব। আমি আল্লাহ এই সন্তান, এই মেয়ে সন্তান ঠিক আছে, মন খারাপ করো না, যা কিভাবে এরে মসজিদের খাদেম বানাইবা, দেখো আমি আল্লাহ কি করি। জোরে কোন সুবহানাল্লাহ। লাইসা যাকারু কাল উনসা। আমরা অনেকে ভাইয়েরা আমার ভাবতে পারি যে হুজুর আলে ইমরান এভাবে দোয়া করছেন যে আল্লাহ আপনি ছেলে দেন, ভাবছিল ছেলে হইলে খাদেম বানাইব, এখন মেয়ে হইছে, এখন কি করবে, এখন কি করবে? আল্লাহ তারা সান্ত্বনাও দিয়ে দিছে, তুমি এটা নিয়ে ভাইব না, আমি আল্লাহ কি করি দেখো। যেরকম সুবহানাল্লাহ। আলে ইমরান হান্না ঈসা আলাইহিস সালামের নানিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বেশি দিন বাঁচে নাই, উনিও মারা গেছে। এখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন, আমি বর্তমান মসজিদের খতিব, আগের ইমাম, আগের খতিব তো আমার ভাইরা ভাই, আর আমার জেরুরির মেয়ে হলো মারিয়াম, আমি চাই তাকে লালন পালন করতে। অন্যান্য মানুষও আইসা বলে আমি তাকে লালন পালন করব, ভালো মানুষ, ভালো মহিলা, আর এর ব্যাপারে অলৌকিক অনেক ঘটনাও আছে। আর হযরতে মারিয়াম ছিল তৎকালীন জামানায় সবচেয়ে সেরা একজন সুন্দরী মহিলা। সুবহানাল্লাহ। দায়িত্ব আমি নেব। অনেকের ছেলে মেয়ে হয় না, তারা তো আরো পাগল, যত টাকা লাগে আমি নেব, এই মেয়েটাকে লালন পালন করে বিবাহ শাদীর দায়িত্ব দেওয়ার দায়িত্ব আমার। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কাউকে দায়িত্ব অর্পণ করলেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন এলকা করলেন, জাকারিয়া আলাইহিস সালামকে ওহী নাজিল করলেন, হে জাকারিয়া, পুকুরের মধ্যে বা সাগরের মধ্যে, নদীর মধ্যে স্রোত আছে, স্রোতের মধ্যে তোমরা কলম নিক্ষেপ করো, যার কলমটা স্থির থাকবে এই তার কাছে মারিয়ামের দায়িত্ব দেওয়া হবে। আর যাদের কলমগুলো স্রোতে ভেসে নিয়ে যাবে তারা দায়িত্ব পাবে না। যার কলমটা স্রোতের উল্টা দিকে চলবে তথা দাঁড়ায় থাকবে, স্রোতে ভাসায় না নিতে পারবে, তার কাছে দায়িত্ব অর্পণ করা হবে। সবাই কলম নিক্ষেপ করলো, জাকারিয়া আলাইহিস সালাম কলম নিক্ষেপ করলো, সকলের কলমগুলো স্রোতে ভাসায় ভাসায় নিয়ে যায়, কিন্তু জাকারিয়া নবীর কলমটা স্রোতের উল্টা দিকে চলে তথা স্থির হয়ে দাঁড়ায়া আছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে লটারির মাধ্যমে ফায়সালা হলো, মারিয়ামের দায়িত্ব গ্রহণ করেছেন জাকারিয়া নবী। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন, জাকারিয়া নবী কোন মসজিদের ইমাম? সবাই বলেন। আর মারিয়ামের বাবা আগের ইমাম, উনি মারা গেছে, সাবেক ইমাম, সাবেক খতিব। মারিয়ামের বাবার নাম ইমরান, মারিয়ামের বাবার নাম ইমরান। আর আলে ইমরান হলো স্ত্রী, ইমরানের স্ত্রী আলে ইমরান হান্না, নাম হলো হান্না।
হযরতে মারিয়াম, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম একটা ঘর বানালেন, আলাদা কামরা বানালেন বাইতুল মুকাদ্দাসের পাশে। সব মুসল্লিরা চলে গেলে রাত্রেবেলা মসজিদের খেদমত করে মারিয়াম, মসজিদ পরিষ্কার করে, অসুবিধা নাই। কিন্তু মুসল্লিরা যখন আসে তিনি তেন কামরায় চলিয়া যায়। হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত জাকারিয়া বাহির দিয়া তালা দিয়া বাড়িতে চলে যায়। মারিয়ামের হেফাজত মহান আল্লাহ তাআলাই করেন, কোনো অসুবিধা হয় না। সতীত্বের হেফাজত, খাবার দাবারের ব্যবস্থা, অক্সিজেনের ব্যবস্থা সব আল্লাহর পক্ষ থেকে গাইবভাবে হতে থাকে। একটা রুম বানিয়েছে, যেই রুমের ভেন্টিলেটর নাই, যেই রুমের এসি নাই, যেই রুমের তৎকালীন জামানায় কারেন্টের ব্যবস্থা ছিল না, ফ্যানের ব্যবস্থা নাই, জানালার ব্যবস্থা নাই, একটাই দরজা আছে রুমের, ওই দরজার তালা লাগায়া হযরতে জাকারিয়া চইলা যায়। আবার যখন প্রয়োজন হয় তখন ভিতরে ঢুইকা খাবারের ব্যবস্থা করে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তালা খুললেন, চাবি দিয়া তালা খুইলা রুমের ভিতরে ঢুইকা দেখে মারিয়ামের সামনে জান্নাতি খাবার, জান্নাতি ফল, আনসিজন তথা এই সিজনে যেই ফল পাওয়া যায় না সেই ফলগুলো মারিয়ামের সামনে উপস্থিত আছে। সুবহানাল্লাহ। আন্না লাকি হাযা, জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছেন, হ্যাঁ মারিয়াম, তোমার সামনে এইগুলা কি? এই সিজনে আম পাওয়া যায় না, তোমার সামনে আম কোত্থেকে আসলো? এই সিজনে জাম পাওয়া যায় না, তোমার সামনে জাম কেমনে আসলো? এই সিজনে আঙ্গুর পাওয়া যায় না বাজারে, তোমার সামনে আঙ্গুর কিভাবে আসলো? হযরতে মারিয়াম জবাব দিলেন, মিন ইনদিল্লাহ, সব খাবারগুলো আল্লাহর পক্ষ থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون। যারা আল্লাহকে রব হিসাবে মানবে এদের কোনো ভয় নাই, পেরেশান নাই, মরণের সময় ভয় নাই, দুনিয়ার হায়াতের জিন্দেগিতেও ভয় নাই, কবরে হাসরে মিজানে পুলসিরাতেও তাদের কোনো ভয় নাই। মারিয়াম ডাক দিয়া কয়, হ্যাঁ খালু জান, হ্যাঁ আল্লাহর পয়গাম্বর, আমার সামনে যে খাবার দেখতেছেন, ফল ফুরুট দেখতেছেন, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম সেখান থেকে বের হলেন।
বের হয়ে বাড়ির দিকে যায় আর আসমানের দিকে তাকায় কয়, আল্লাহ আনসিজনে যেহেতু ফল দিতে পারলা, আমি বৃদ্ধ হয়ে গেলাম, আমি জাকারিয়া বুড়া হয়ে গেলাম, আমার চুল দাড়িগুলো পাকা, আমার চুলগুলো সাদা হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে, আমার বউ আর আমার এই দুইজনের সংসারে কোনো সন্তান নাই। আয় আল্লাহ, তুমি হলা ওই আল্লাহ যে আল্লাহ আনসিজনে ফল দিতে পারো, এই বৃদ্ধ বয়স আমাদেরকে তুমি একটা সন্তান দিতে পারো। আর জোরে ক,
যে আল্লাহ আনসিজনে ফল দিতে পারে সে আল্লাহ বুড়া বয়স সন্তান দিতে পারে। হযরত জাকারিয়া নবী দোয়া করলেন, আল্লাহ তুমি আল্লাহ মারিয়ামকে আনসিজনে ফল দিলা, এই সিজনে যেই ফল নাই সেই ফলের ব্যবস্থা করলা, আর আমি জাকারিয়া বুড়া বয়সে তোমার কাছে সন্তান চাই, আমার কোনো সন্তান নাই। আর তুমি আল্লাহ তো নিয়মতান্ত্রিকভাবে আদম নবীর ছেলেকে নবী বানাইছ, মুসা নবীর ভাই হারুনকে নবী বানাইছ, হযরতে ঈসা নবীকে তুমি আল্লাহ তাআলার কাছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করতেছেন, আয় আল্লাহ ইব্রাহিম পয়গম্বরের সন্তান ইসমাইলকে আপনি নবী বানিয়েছেন, ইসহাককে নবী বানাইছেন, আদম নবীর সন্তানকে নবী বানাইছেন, আয় আল্লাহ ইউসুফ নবীকেও নবী বানাইছেন, ওনার বাবাও ছিলেন পয়গম্বর। আয় আল্লাহ হযরত দাউদ পয়গম্বর ছিলেন আল্লাহর নবী, ওনার সন্তান সুলাইমান নবীকেও আপনি নবী বানাইছেন। আমার কোনো ছেলে নাই, যদি আপনি আমাকে একটা ছেলে দান করতেন আর তাকে যদি নবুয়তি দান করতেন। আয় আল্লাহ আপনার কাছে দোয়া করি, মারিয়ামকে যেমন সিজন ছাড়া ফলের ব্যবস্থা করেছেন, আমারও সন্তান হওয়ার সিজন নাই, আমার বউটাও বৃদ্ধ হয়ে গেছে, আমিও বৃদ্ধ হয়ে গেছি, এই আন সিজনে আপনি আমাদেরকে একটা নেককার সন্তান দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিলেন, হে জাকারিয়া তোমারে আমি আল্লাহ সন্তান দিলাম এবং সেই সন্তানের নাম পৃথিবীর এর আগ পর্যন্ত আদম থেকে নিয়ে তুমি পর্যন্ত কোনো মানুষের নাম এটা ছিল না, এর কোনো এই নামের আর কোনো মানুষ পৃথিবীতে ছিল না, এমন একটা নাম আমি আল্লাহ দিলাম, তার নাম হবে ইয়াহিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায়া দিলেন, তোমার আমি আল্লাহ ছেলে দিলাম, ছেলের নাম কি হবে? ইয়াহইয়া। পৃথিবীতে এর আগে এই নামে কোনো, তোমার এই নামের মিতা নাই, এর আগে এই নামের কোনো মানুষ নাই, এই প্রথম পৃথিবীর প্রথম মানুষ যার নাম হলো ইয়াহইয়া, এই ইয়াহইয়া নামে প্রথম তোমার ছেলের নাম হবে। সুবহানাল্লাহ।
এখন পৃথিবীর জমিনে ইয়াহইয়া নামে লোকের অভাব নাই, আর হযরতে জাকারিয়া নবীর ছেলের নাম ইয়াহইয়া, এটা প্রথম নাম।
আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেই, যেহেতু জাকারিয়া নবীর আন সিজনে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, বৃদ্ধ বয়সে চুল পাকা, দাড়ি পাকা, চামড়া ঢিলা হয়ে গেছে, হাড্ডি মজবুত, হাড্ডিটাও নরম হয়ে গেছে, হাড্ডিও দুর্বল হয়ে গেছে। জাকারিয়া পয়গম্বর আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আয় আল্লাহ, আপনি সন্তান দিবেন ঠিক আছে বুঝলাম, কিন্তু আমি তো বুড়া হয়ে গেছি, আমার বিবিটাও বুড়া হয়ে গেছে, আমার বিবি হলো বন্ধা নারী, তার কোনো সন্তান হয় না, আর আমি হলাম বুড়া মানুষ, জোয়ান কালে দেন নাই, বুড়া কালে আপনি কেমনে দিবেন? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমি আল্লাহ ইচ্ছে করলে এমনি দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ চাইলে হবে, সুবহানাল্লাহ কোন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ চাইলে এটা অসম্ভব কিছু না, সুবহানাল্লাহ কও। এই জন্যে মহান আল্লাহ তাআলা সূরাতুল কাসাস, সূরা আলে ইমরান, সূরা মারইয়ামে প্রথমে জাকারিয়া নবীর কথা এনেছেন, কারণ আনসিজানে ছেলে দিয়েছেন ইয়াহইয়া। হযরতে জাকারিয়া নবীর ছেলের নাম ইয়াহইয়া। আনসিজান বুড়াকালে আল্লাহ তাআলা ছেলে দিয়েছেন, এটা আশ্চর্য কথা, এটা আল্লাহর কুদরত। আর মারিয়ামকে আল্লাহ তাআলা স্বামী ছাড়া ছেলে দান করেছেন, এটা আল্লাহর কুদরত, এটা একটা আশ্চর্য কথা। এজন্যে দুটা আশ্চর্য কথা। আর মারিয়ামের সাথে যেহেতু জাকারিয়া নবীর মিল আছে তথা খালুজান তো, আর খালুজান বলতে হযরতে মারিয়ামের আব্বাও এই মসজিদের খতিব, হযরতে জাকারিয়াও বাইতুল মুকাদ্দাসের খতিব, এদিক থেকেও মিল আছে। আবার দুজন এক বাড়িতেই বিয়ে করছেন। সব দিক থেকে বিবেচনা করে আল্লাহ তাআলা জাকারিয়া নবীর কথা পাশে এনেছেন, এরপরে মারিয়ামের কথা এনেছেন। দুটো আশ্চর্য সংবাদ আল্লাহ তাআলা সূরা কাসাসের মাধ্যমে, সূরা আলে ইমরানের মাধ্যমে, সূরা মারিয়ামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আসেন সূরা মারিয়াম। আমাদের কোরআনুল কারীমে